মাত্র চারটি ডিম দিয়ে সুন্দর মজাদার নরম তুলতুলে পুডিংটা বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন।
প্রথমেই আমি নিয়েছি চারটি ডিম।
চারটি ডিম আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিব, কারণ আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করেই আমি ব্লেন্ড করব। তো আমার চারটা ডিমই ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দিব এক কাপের মতো চিনি, দেড় কাপ দিয়েছি আমি চিনি। আর দিয়ে দিব হালকা পরিমাণ এলাচ গুঁড়া, কারণ আমার কাছে ভ্যানিলা এসেন্স ছিল না, সেজন্য আমি এলাচ গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। তারপর আমি চিনি আর ডিমগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, কারণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই ডিম আর চিনি একসাথে মিশে যাবে। তো আমি কিছুক্ষণ পরে যে এক কেজি দুধ যে জাল দিয়ে নিয়েছিলাম সেটাই আমি এখন আবার ডিম আর চিনির সাথে মিক্স করে নিব। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি আরও ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি যাতে দুধ, চিনি, ডিম খুব ভালোভাবে মিশে যায়। হাত দিয়ে মিক্স করতে খুব বেশি সময় লাগে, এজন্য আমি ব্লেন্ডার জার ইউজ করেছি। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন, আর এটা খুব ইজি প্রসেস। তো আমার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে আমি তারপরে যে পাত্রতে আমি পুডিংটা ঢালবো সেই পাত্রতে আমি প্রায় তিন চামচের মতো চিনি দিয়ে নিয়েছিলাম। সেগুলাই আমি একটু পানি মিক্স করে আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য আমি চিনি আর পানি একসাথে চুলায় বসিয়ে দিলাম। একদম ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, একদম লাল লাল হয়ে আসলে আমি ক্যারামেলটা খুব সুন্দর করে নামিয়ে নেব। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। ক্যারামেলটা একদম ঠান্ডা হয়ে গেলে দুধ আর ডিমের মিক্সচারটা আমি ছেঁকে নেব, যাতে সর এগুলো সব কিছু না পড়ে আর মিক্সচারটা একদম স্মুথ হয়, পুডিংটাও একদম সফটি সফটি আর স্মুথ হয়, খেতেও যাতে ভালো লাগে। তারপর আমি চলে যাব চুলায়। চুলা আমি আগেই গরম পানি বসিয়েছিলাম, তারপর একটা চাকি দিয়ে রেখে রেখে আমি ওইটার উপরে বসিয়ে দিব সুন্দর করে। সুন্দর করে আমি পাত্রটি বসিয়ে দিয়েছি। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো অনেকক্ষণ, প্রায় চল্লিশ মিনিটে আমার পুডিংটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। আর পুডিংটা অনেক বড় হয়েছিল আর খেতেও খুব মিষ্টি হয়েছে আর খুব ইজি প্রসেসে মানে করে ফেলেছিলাম। চল্লিশ মিনিট পর আমি ফিরে এসেছি। ফিরে এসে আমি চেক করছিলাম যে আমার পুডিংটা একদম পারফেক্টলি হয়েছে কিনা। মাশাআল্লাহ খুব সুন্দর পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তারপর আমি এটা ঠান্ডা করার জন্য রেখে দিব একদম কাল পর্যন্ত। তো সকালে উঠে আমি পুডিংটা একদম নামিয়ে নিয়েছিলাম আর সুন্দরভাবে চারপাশ সুন্দরভাবে কেটে আমি একদম একটা প্লেটে ঢেলে নিয়েছিলাম। মাশাআল্লাহ দেখতেও খুব বেশি সুন্দর হয়েছে, খেতেও খুব বেশি মজা হয়েছে। আপনারা চাইলে ইজি এভাবে আপনারা খুব সহজে বাসায় বসে চারটে ডিম দিয়ে পুডিং বানিয়ে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।